Thank you. All are sweet item.
What?
All are sweet item.
These one all less sweet.
No. Uh, which? Uh, oh, sorry.
We can don't want the
Which which uh, countries this?
Syria.
Syria. Oh, from Syria.
Yeah.
You also from Syria? Oh. এটা একটা সিরিয়ান ফুডের দোকান, অনেক রকমের খাবার এখানে আছে, সবই সিরিয়ান ফুড। একটু আগে আমি একটা মেয়ের সাথে কথা বলছি, সে মেয়েটা Syrian. Is it how much?
Twelve piece sixty.
Oh, twelve pieces sixty.
Yes.
Oh, sorry, thank you. এটা একটা মালয়েশিয়ার লেটেস্ট মার্কেট, এখানে খুব এক্সপেন্সিভ এবং খুব বিলাসবহুল একটা মার্কেট এটা। অত্যন্ত সাজানো গুছানো, অত্যন্ত সুন্দর একটা পরিবেশের মার্কেট। দেশি বিদেশি সবাই এখানে কেনাকাটা করতে আসে। এবং আপনারা দেখছেন Travel and Journey YouTube and Facebook channel. আমি এখন মালয়েশিয়া থেকে টিআরএক্স এক্সচেঞ্জ মার্কেট থেকে বলতেছি।
সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে। একটা ফার্মেসি, এটা একটা সুপার শপ, খাবার থেকে শুরু করে সব কিছুই এখানে আছে। হরেক রকমের খাবার আছে, কেক থেকে শুরু করে সবই cake item. So expensive, খুবই এক্সপেন্সিভ খাবার। আপনারা দেখেন এগুলা বিস্কিট, চকলেট বিস্কিট, এখানে আছে রুটি আইটেম, রুটি হচ্ছে ফলের আইটেম, আঙ্গুর সহ বিভিন্ন ধরনের ফল। খুবই এক্সপেন্সিভ এই মার্কেটটা, খুবই এক্সপেন্সিভ। এটা হচ্ছে ফুলের corner, flower corner this area. এটা হচ্ছে জুস, ফলের জুসের কর্নার, বিভিন্ন ধরনের জুস আছে এখানে। Healthy grab and Kong juice টাইপের অনেক কিছু আছে এখানে। দেখা যাচ্ছে ডিমের খোসা ভাসতেছে, ডিম দিয়ে হয়তো কিছু তৈরি করতেছে তারা। ওকে, যেদিকে তাকাই শুধু ভালোই লাগে। আশা করি আমার প্রিয় দর্শকদের আপনাদেরকেও ভালো লাগবে। খুবই সুন্দর।
এটাও একটা খাবারের আইটেম, বিভিন্ন ধরনের। ও, ইটালিয়ান খাবার। এটা হচ্ছে ইটালিয়ান খাবার, বিভিন্ন ধরনের, হয়তো সবই সুইট মনে হচ্ছে দেখে, কিন্তু সো এক্সপেন্সিভ। বিভিন্ন ধরনের খাবার থেকে শুরু করে, এটা হলো money exchange, cap, hat, art gallery, বিভিন্ন ধরনের আর্ট, অ্যারোমা ট্রাফল হংকং। এটাও একটা খাবারের দোকান, বিভিন্ন ধরনের খাবার আছে এখানে। এখানে উপরটাকে আর্টিফিশিয়াল শ্যাওলা আর্টিফিশিয়াল শ্যাওলা দিয়ে সাজিয়েছে, মনে হয় যেন শ্যাওলার উপরে পুরো দোকানটা। এটা মনে হচ্ছে বিভিন্ন ফলে দিয়ে তৈরি কিছু খাবারের আইটেম বিক্রি করে এখানে। Thank you. This food base of what uh, ingredient?
Uh, uh, black truffle made by the black truffle.
Oh, black truffle. Which country? From which country?
Uh, from Singapore.
From Singapore.
Yes.
Oh. এটা সিঙ্গাপুরের খাবার, Singapore based food product. এটা দেখে আর একটা খাবার দোকান দেখা যাচ্ছে। Thank you, thank you very much.
We have baklava, Turkish delight, kunafa. You can mix so.
Arab food.
Yes.
Turkish food. Oh, Turkish. This one, uh, this one a Turkish food named J two M. I think all are sweet.
This one kunafa cheese, chocolate, baklava also different flavors. Mix.
All are sweet, maybe.
Uh, no, we have less sweet. This one inside of a kurma, no sweet. It's very nice. Pistachio, not sweet.
Uh, all are Turkish.
Yes.
You also Turkish?
No.
You Malay? No. You are from Turkey? No.
And we have the basbousa suji cake also.
Ah, yeah. হ্যাঁ, খুবই সুন্দর খাবার দেখা যাচ্ছে এখানে, অনেক রং বেরঙের খাবার। এটা তিল দিয়ে তৈরি একটা খাবার। আপনারা যদি এরকম বিভিন্ন দেশের বিভিন্ন খাবার খেতে চান তাহলে এই মার্কেটে জালান তুন রাজ্জাক, তুন রাজ্জাক এই মার্কেটে আসতে পারেন এবং বিভিন্ন দেশের খাবার আমি অলরেডি কয়েকটা দোকানে দেখাইছি আপনাকে, যে Turkish food, Italian food, Syrian food, তার সিঙ্গাপুরি ফুড, কয়েকটা দোকান আমি অলরেডি দেখিয়েছি আপনাদেরকে। তা আপনারা যদি এই খাবার পছন্দ করেন তাহলে আসতে পারেন। আচ্ছা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, কারণ এরকম দেখালে
We have the boxes also. Boxes have, uh, we give offers for the boxes. So if you buy two, we give free one.
O yeah.
Any two, free one.
So how how much one box is?
This one, sixteen pieces inside, sixty ringgit.
Hmm.
If you buy two, I give free one box.
Oh. Oh, this is offer.
Yes.
Okay.
And we put different, different inside.
Okay.
Here also have forty ringgit, twelve pieces inside.
Okay. Thank you. So আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি যতই করি ঘন্টার পর ঘন্টা করলেও শেষ হবে না। পরে আরেক ভিডিও দিয়ে শুরু করতেছি। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং ফেসবুক পেজটাকে ফেসবুক পেজটাকে ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।